আজকে ঐতিহাসিক দিন সতেরোই নভেম্বর এ মিডিয়ার ভাইদের সামনে উপস্থাপন করতে চাই আজকের এই দিনটি সতেরোই নভেম্বর ঐতিহাসিক স্বৈরাচার নির্মল দিবস হিসাবে আপনারা জানেন এই দিনটি আমাদের বাংলাদেশে স্মরণীয় হয়ে থাকবে এই দিনের নাম আমরা রেখেছি ঐতিহাসিক স্বৈরাচার নির্মল দিবস এই আমি আবেদন করব, এই ইনুসকে দিনটি সৈরাচাল নির্মল দিবস হিসাবে বাংলাদেশের মানুষকে উদযাপন করার জন্য সেই সাথে আওয়ামী ধন্যবাদ দিতে চাই কারণ তারা তাদের সকল অপকর্ম মেনে নিয়েছে আমরাও কোথাও কোনো আমলিক পাই নাই যে এই এই রায়ের পক্ষে এই কিছুর পক্ষে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার জন্য আওয়ামী বুঝে গেছে আওয়ামী ভাইরা বুঝে গেছে তাদেরকে আমি খুব ধন্যবাদ দিতে চাই তারা এই সকল অপকর্ম মেনে নিয়েছে এবং এই যে অন্যায় যত কুকর্মের বিচার তারাও চায় আমরা আওয়ামী লীগ ভাইদের সাথে কথা বলেছি তারাও বলেছে যে আমরা কোন ভারতের কোন অধীনে দেশ চাই না আমরা এরকম নির্মূল দেশ চাই না তারা বলছে আমরা আমরা এই বাংলাদেশ চাই না কোনো হিংসা প্রতিহিংসা এরকম কোনো রাজনীতি চাই না রাজনীতিবিদদের পিছনে হাজার হাজার মানুষ থাকবে ব্যানার থাকবে হন্ডা শোডাউন থাকবে এবং এবং কোটি কোটি টাকা ব্যয় করবে এই রাজনীতি চাই না রাজনীতি আচরণ হবে এরকম রাস্তার পথ থেকে জনগণ তুলে নিয়ে আসে সিংহাসনে বসাবে যে ভালো কাজ করবে তার কোনো ব্যানারের প্রয়োজন নাই তার কোনো প্রয়োজন নাই তার কোনো কোনো মিটিং এর প্রয়োজন নাই তার কোনো তার কোনো সমাবেশের প্রয়োজন নাই যদি থাকে তাকে জায়গা থেকে তা এসে দেশের সেবা করতে পারে যে আমরা চাই আগামীর নির্বাচন জনগণের নির্বাচন হোক এবং দেশের মানুষের শান্তি নির্বাচন হোক কোনো হত্যার নির্বাচন যেন না হয় কোনো রক্ত জোরার নির্বাচন যেন না হয় কোনো গুমের নির্বাচন যেন না হয় আমি যার সমালোচনা করবো এবং এই রাজনীতিতে আগামী নির্বাচনে একজন করতে পারে কারণ সে রিস্কা চলায় বিদায় তার কি এই দেশের জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা নাই তার কি অধিকার নাই আমরা চাই যে আগামীর বাংলাদেশ হবে যে জনগণের কাজ করবে যে দেশের মানুষের পাশে থাকবে তার রাজনীতি আমরা করব কোনো দল মল কারো বড় দলের কারো কারো ক্ষমতা আছে কারো টাকা আছে কারো নাম আছে এরকম কোন রাজনীতিবিদের সাথে আমরা থাকবো না যে যার সাথে জনগণ আছে যে দেশপ্রেম আছে যে গরিবের দিকে তাকায় তার সাথে আমরা থাকবো